আমার নাম নাজির হোসেন মণ্ডল, আমি কাজ করছি ট্যাংরা অঞ্চলের সামনে। হচ্ছে Tata কোম্পানি Tiscobuild. ছটা বালি দিয়েছি আর হচ্ছে টিন হাফ টিন সিমেন্ট দিয়েছি, দিয়ে গাঁথনি করেছি। জিনিসটা খুব ভালো, গাঁথনি করলাম, গাঁথনি করেও ভালো হচ্ছে, দু সাইডে সমান।
যে লাল ইটের পরিবর্তে যে ইটটা দিয়ে গাঁথনি করলেন, এর জন্য আপনাদের কি কোনো সমস্যা হয়েছে?
হুম, না না, এতে সমস্যা হয় না, এটা ভালো।
মানে লাল ইট যেমন আপনারা কুর্নি দিয়ে কাটেন, কোনো জায়গায় আদলা প্রয়োজন হলে এই ইটগুলো কীভাবে ব্যবহার করছেন?
হ্যাঁ, এগুলো কাটা হচ্ছে করাতে, একটা করাত ব্যবহার করা হয়, করাত দিয়ে কাটে মাপ করে কাটা হয়, কেটে তারপরে তো গাঁথনি করতে হয়।
তা লাল ইটের থেকে কি ব্লক ইট যেগুলো পাওয়া যাচ্ছে আমাদের Tiscobuild, এইটার কোয়ালিটি কি বা লাল ইটের থেকে অনেকটাই ভালো না?
হুম, হ্যাঁ, অনেকটাই ভালো এটা।
আর হচ্ছে কি, আর এই ইটে তো নোনা ধরার কোনো সম্ভাবনা নেই।
না না, এটা নোনা ধরার সম্ভব না।
আর আমি যে ব্লকটার কাজ করছি এটা হচ্ছে Tata কোম্পানি, এবং এটাই মার্কেটে এখন সব থেকে বেটার। এর থেকে বেটার অপশন আছে কিনা আমার জানা নেই, কিন্তু Tata ই বেস্ট। Tata আমরা চোখ বন্ধ করে ভরসা করতে পারি, যেটা অন্য কোম্পানির উপর সহজে আমরা করতে পারি না। Tata তেই কাজ করছি আমি। আমাদের এখান থেকে একজন ফার্স্ট কাজ করেছিল, আমি তার থ্রুতে যোগাযোগ করেছি, তার থ্রু থেকে।
আপনার বাড়িতে এসে মাল ডেলিভারি করে দিয়ে গেছে।
হ্যাঁ, বাড়িতে এসে মাল ডেলিভারি করে দিয়েছে, কোনো সমস্যা নেই, একদম হোম ডেলিভারি, ফ্রি ডেলিভারি, একদম খুব সুন্দর সার্ভিস।
আপনার নাম কি দাদা?
আমার নাম প্রীতম মন্ডল, বাড়ি হচ্ছে বনগাঁ ট্যাংরা কলোনি। আমি লাল ইট না করে কেন ব্লক করলাম, এর পিছনে দু থেকে তিন চারটে কারণ আছে। এক নম্বর কারণ হচ্ছে যে প্রথমত লাইট ওয়েট, বিল্ডিং এ লোডটা কম পড়বে। দু নম্বর কথা হচ্ছে আমার টেম্পারেচারটা মেনটেন থাকবে, যেহেতু এর অনেকটা লাইট, ভিতর ফাঁপা, যার ফলে এয়ারটা ঠিক মতন এয়ার এয়ার বাবল তৈরি হবে, যার ফলে টেম্পারেচারটা পাস হতে পারবে না, টেম্পারেচার মেনটেন থাকবে। তিন নম্বর হচ্ছে আপনার লাল ইটে খরচাটাও বেশি, মেনটেন্স খরচাটাও হাই, আপনার মানে তৈরি করার খরচাটা হয়। ইনকেস আমি মনে করি ইনসাইডে প্লাস্টার নাও করবো, সেটা আমি করতে পারি, ডাইরেক্ট পুট্টি করলেও চলবে, একটা অ্যাডভান্টেজ। তারপরে খরচাটা অনেক কমে যাচ্ছে আমার। নোনা হাত থেকে ভুলে গেছে, নোনা হাত থেকে ই করার জন্য অনেক কারণ, সব তো কারণ এক্সাক্ট মনে পড়ছে না এখন। তো অ্যাডভান্টেজটা লাল ইটের থেকে অনেক অনেক বেশি, এটা হচ্ছে কথা। এবং সবচেয়ে আলটিমেট খরচাও কম, মেনটেন্যান্স কম, বিল্ডিংয়েও লাইট ওয়েট থাকে, ওয়েটটা অনেক কম থাকে বিল্ডিং। ও সবচেয়ে আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে যে যেহেতু মাটি কাটা হচ্ছে, মাটিতে ঘর বানানো হচ্ছে, সেহেতু প্রকৃতির যে ইকোসিস্টেম, ইকোসিস্টেমটা নষ্ট হয়ে যায়। কিন্তু এইটা তো সম্পূর্ণ প্রকৃতির বাইরে, প্রকৃতি অবশ্যই আছে, কিন্তু ইটের মতন মাটি এতটা মাটি ইউজ হচ্ছে না এটা, যার জন্য এত প্রকৃতির তো এফেক্ট অনেক কম আসে।
এটা পুরোটাই রডের স্ল্যাগ দিয়ে তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই ইউজ হয়ে যাচ্ছে।